Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড ফেজ যেটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। 22 তারিখ থেকে শুরু হচ্ছে অগস্ট মাসের এবং চলবে সেটা 28 তারিখ পর্যন্ত। এখন সব থেকে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা। যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য বলতে গেলে তোমরা প্রায় 6 মাস থেকে 1 বছর অপেক্ষা করছো যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা আমাদের কবে হবে, এই বলতে বলতে প্রায় বছর কমপ্লিট হয়ে গেল। এখন বারবার আমরা যেটা বলেছি যে খুব শীঘ্রই খুব শীঘ্রই, সেটা কিন্তু আর খুব শীঘ্রইও নেই। এক্সাক্ট কবে তোমাদের পরীক্ষাটা হবে সেটার ডেট তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং তার থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের জানাবো সেটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা সম্পর্কিত। তো তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনো পর্যন্ত মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো, তোমরা প্রত্যেকেই এই বিষয়টি অবগত আছো যে এক্সাম ফর্ম ফিল আপের যে সেকেন্ড ফেজ এতদিন ধরে তোমরা অপেক্ষা করছিলে, সেই সেকেন্ড ফেজ এক্সাম ফর্ম ফিল আপের সুযোগ কিন্তু ইউনিভার্সিটি থেকে পাবলিশ হয়েছে। কবে থেকে হচ্ছে সেটা হচ্ছে তোমাদের অগস্ট মাসের 22 তারিখ থেকে শুরু হচ্ছে এবং চলবে অগস্ট মাসের 28 তারিখ পর্যন্ত। যারা এই এক্সাম ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত করোনি অবশ্যই করে নেবে। এরপরে কিন্তু ইউনিভার্সিটি আর তৃতীয়বারের জন্য সুযোগ দেবে না। এই বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করলাম। এরপরে আসবে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা। তোমাদের মধ্যে যে প্রশ্নটা বারবার উঠে আসছিল যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে হবে, আমরা কিন্তু আগেই তোমাদেরকে বিভিন্ন ভিডিওতে বলে রেখেছিলাম, যারা আমাদেরকে রেগুলার ফলো করো তোমরা জানো যে 15ই অগস্টের পরে তোমাদের এক্সাম ফর্ম ফিল এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে। সেটাই কিন্তু হয়ে গেছে। 15ই অগস্টের পরেই কিন্তু এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশন ইউনিভার্সিটি থেকে পাবলিশ হয়েছে এবং সেটা চলবে 28 তারিখ পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য তাহলে কবে ডেট নির্ধারণ করা হবে? তো এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশন ইউনিভার্সিটি থেকে কবে পাবলিশ হবে সেটা কিন্তু ইউনিভার্সিটি থেকে যেটা জানা যাচ্ছে, একটা আভাস পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে 28 তারিখ তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় সুযোগেই কিন্তু এবছরের pg exam form fill আপের প্রক্রিয়া কমপ্লিট করানো হবে এবং তারপরে তোমাদের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশন পাবলিশ করে দেবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আরেকবার তোমাদেরকে রিপিট করছি, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য নোটিফিকেশন পাবলিশ হতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদেরকে জানালাম। এবং এই যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য নোটিফিকেশন পাবলিশ হবে, তারপর পরে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে। তো তার জন্য কিন্তু 2 থেকে 3 দিনের একটা সময় দেওয়া হবে যে কিভাবে তোমরা ডাউনলোড করবে, একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে তোমরা সরাসরি তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবে। এবং সেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা কি কি করতে হয়, কি কাজে লাগে সে বিষয়ে আমরা আলাদা ভিডিও বানিয়ে দেবো। এবং এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার পরপরই তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে। অর্থাৎ যদি প্রথম সপ্তাহে তোমাদের অ্যাসাইনমেন্টের নোটিফিকেশন দেয়, তার এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে, অর্থাৎ 14 থেকে 15 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হতে পারে। তো এই একটা ডেট যে তোমাদেরকে জানিয়ে দিলাম, এর মধ্যেই কিন্তু তোমাদের এবছরের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হতে চলেছে। প্রত্যেক বন্ধুদের কাছে এটা শেয়ার করে দেবে যারা এখনো পর্যন্ত এই খবরটা জানে না। এবং আরেকটা বিষয় তোমাদেরকে জানাবো, সেটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা। আগেই তোমাদেরকে এই বিষয়টি জানিয়ে রেখেছি, তোমাদের ফাইনাল পরীক্ষা যেটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ অফলাইন মোডে হবে, পেন পেপার মোড, এবং সেটা কিন্তু পুজোর পরে হবে। পুজোর আগে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা কোনোভাবেই হচ্ছে না। ইউনিভার্সিটি থেকে যতই বলুক যে তোমাদের অগাস্টের মধ্যে তোমাদের ফাইনাল পরীক্ষা হচ্ছে, কোনোভাবেই সম্ভব নয়। তোমাদের ফাইনাল পরীক্ষা পুজোর আগেও সম্ভব নয়, পুজোর পরে হবে এবং সেটাও আমরা পরপর আপডেট দিয়ে দেবো। তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবে। আরেকটা বিষয় তোমাদেরকে জানাবো, এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমরা যারা দেবে, যারা ভালো প্রিপারেশন নিতে চাইছো, যারা মডার্ন স্টাডি সেন্টারের স্যারেদের গাইড নিতে চাইছো বা যারা ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস গুলো নিতে চাইছো, অবশ্যই তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। আমরা অন স্ক্রিনে মডার্ন স্টাডি সেন্টারের নাম্বার দিয়ে রেখেছি, এখান থেকে তোমরা সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং যদি তোমাদের কোনো ইনফরমেশন প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ তথ্যগুলো সবার আগে পাওয়ার জন্য।